হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পালকিরচর আনোয়ারা চট্টগ্রাম থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও।
অসম্ভব সুন্দর এই মিনি কক্সবাজার নামে চট্টগ্রাম আনোয়ারাতে পালকি সি বিচ, যেটা মিনি কক্সবাজার নামে পরিচিত। প্রচুর পরিমাণ সুন্দর। যারা অবশ্যই প্রাকৃতিক প্রেমিক, আমি বলবো আপনারা আসেন, প্রাকৃতিক কোনো নিরাশ করবে না। যে আমাদের সফর সঙ্গী ছাত্রদল, আমাদের সেই সভাপতি।
ও, আমরা আসছি তো জায়গা লাগে। এটা তো আমার স্বপ্নের জায়গা।
এই যে আমাদের ভূমি মাসুম না, মাসুম ভূমি করা, এই কারণে মাসুম হুন্ডা দিয়েছে। আর আমাদের শিপন লাল লাল বাবা শাহজালাল লগে দিয়েছে।
লগে দিয়েছে।
খানা আগুন ঠিক আছে নি সব? মাসুম, এই পালকিরচর আইয়া কক্সবাজার ফিল পাওনি?
স্যার, এই তো ভালো লাগলো। গুলিয়াখালী নিয়ে গেছে?
গুলিয়াখালী।
গুলিয়াখালী তো পালকিরচর ঠিক আছে।
ঠিক আছে নি? আর না সার্থক তুলে, হ্যাঁ?
এই পালকিরচরে আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো পালকিরচরের আসল সৌন্দর্যটা। আপনারা দেখতেছেন বিভিন্ন ধরনের বয়সী, নানান বয়সী ছেলে, বুড়ো, সব বয়সের মানুষই এনজয় মজা করতেছে পালকিরচর বিকালের টাইমটা। আমি যে মুহূর্তে ভিডিওটা করতেছি এটা হলো আসরের পরের টাইম, মাগরিবের ঠিক আধা ঘন্টা আগ মুহূর্ত। আর আমরা যেদিন গেছি ওই দিন তো প্রচুর পরিমাণ আকাশটা মেঘলা ছিল আর প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল। তো যেহেতু এখন বৃষ্টি না, আকাশটা মেঘলা, তো আমরাও চেষ্টা করলাম যে আপনাদেরকে দেখানোর জন্য এই পালকিরচরের ভিউটা কেমন হয়। আর এখানে আমরা যেহেতু গেছি ছুটির দিন ছাড়া, ছুটির দিনও অনেক পর্যটক থাকে। যেহেতু আমি পার্সোনালি এখানেও দুইবার যাওয়া হয়েছে আগেও, তো এই দুইবারে আপনারা হয়তো আমার ভিডিও দেখছেন প্রচুর পরিমাণ দর্শক বা দর্শনার্থী পালকিরচর পর্যটক ছিল। যেহেতু ওই দিন ঈদের মৌসুম ছিল, ছুটির সময় ছিল, আর এখন তো অফ ডে নাই, ছুটির দিন নাই, ওই পরিমাণ যারা আজকে এখানে আসছে বা এখানে আসে পর্যটক, যাই বুঝলাম যে কথাগুলো দেখলাম অধিকাংশ এখানে লোকাল বা চট্টগ্রাম কেন্দ্রিক, যারা চট্টগ্রাম শহরে বসবাস করে বাইরের লোক তারাই বেশি এখানে পর্যটক। যেহেতু লোকাল একটা এরিয়া, অনেক সুন্দর, অনেক পপুলার একটা জায়গার মধ্যে চট্টগ্রাম পালকিরচর আনোয়ারাটা, যেটা হলো পালকিরচর জায়গাটার নাম, আর হলো আনোয়ারা অবস্থিত, আনোয়ারা থানা মেবি চট্টগ্রামে, শহরের ঠিক পাশে। যারা ঢাকা কিংবা কুমিল্লা থেকে আসবেন এই পালকিরচরে পতেঙ্গা হয়ে কর্ণফুলী টানেল হয়ে আপনারা একটু সামনে, তো কর্ণফুলী টানেল পার হয়ে মেবি 4 থেকে 5 মিনিট লাগে এই পালকিরচর আসতে। তো আমি বলবো এখানে ডুবানোর জন্য একটা বেস্ট একটা অপশন হবে
আপনারা 11টা থেকে 3টা 4টা পর্যন্ত এখানে এনজয় মজা করবেন। আর বাকি সময়টা পতেঙ্গা আছে, পতেঙ্গা আপনি মজা করতে পারবেন। আসরের পর থেকে মাগরিব পর্যন্ত পতেঙ্গার সৌন্দর্যটা অন্যরকম একটা ভিউ। সবার কাছে অনুরোধ থাকবে, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গা নিয়ে। এ পর্যন্তই, ভালো থাকেন, সুখে থাকেন, সবাইকে নিয়ে ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।